সুপ্রিয় দর্শক শ্রোতা, W H R TV থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে আমরা যে স্থানে আছি এই স্থানটি ইতিহাসের এক বিখ্যাত রণক্ষেত্র, রণভূমি ছিল। আপনারা জানেন যে ব্যাটেল অফ শিরোমণি খ্যাত সেই শিরোমণির যে রণাঙ্গন, সেই রণাঙ্গনটা এখানেই এই স্থানটিতেই মানে বেশি প্রাধান্য পেয়েছিল এবং এর আশেপাশে চার কিলোমিটার এলাকা ব্যাপী এদিকে চারিদিকে আমরা দেখছি। আমরা সেখানে আসছি আজকে আপনাদের এর বিষয়ে অনেক গুরুত্বপূর্ণ তথ্য আপনাদেরকে দিব। এ বিষয়ে আমাকে এই কাজে সহযোগিতা করছেন আমাদের চিফ ফটোগ্রাফার সেকেন্দার আলী। সেকেন্দার আলী আমার সহযোগী হিসাবে ইতিপূর্বে অনেক কাজ করেছেন। আমরা খুলনা অঞ্চলের আমাদের চুকনগরের গণহত্যার ইতিহাস, তারপরে আমাদের খুলনা অঞ্চলের গণহত্যার ইতিহাস সহ অনেক মূল্যবান ভিডিও ধারণ করেছে সে। তাকে এখন দেখছেন, সে আমার সাথে সহযোগী কর্মী হিসাবে দীর্ঘকাল ধরে আছে সেকেন্দার আলী। আমি আজকে আপনাদেরকে তার মাধ্যমে দেখাতে চাই যে শিরোমণির এখানে যে যুদ্ধের যে কেন্দ্রটি, যেটি এখানে কেন্দ্রীয় শহীদ মিনার, এটি নির্মাণ করেছেন দিশারি যুব পর্ষদ শিরোমণি খুলনা। আর এখানে এর যে পেছনের অংশটা দেখা যাচ্ছে, দুই দিক দিয়ে রাস্তা চলে গেছে সোজা একেবারে ভৈরব পাড়ে, কিনা ভৈরব নদীর কিনারে। এই রাস্তা ধরেই এদিকে দুই দিকেই যুদ্ধক্ষেত্র ছিল। এখানে পাক সেনারা এখানে তাঁবু গেড়েছিল। সেই যুদ্ধের ইতিহাস আমরা আপনাদেরকে এখন দেখাবো। আপনারা এক এক করে আমাদের এই কন্টেন্টগুলো মনোযোগ দিয়ে দেখুন, তাহলে আপনাদেরকে আমরা বোঝাতে পারবো। যে জায়গাটি আমরা এখন দাঁড়িয়ে আছি এটি খুলনা থেকে, খুলনা শহর থেকে চোদ্দ কিলোমিটার পশ্চিমে, চোদ্দ কিলোমিটার পশ্চিমে, উত্তর পশ্চিম কর্নারে বলতে গেলে পশ্চিমে, এখানে যশোর রোড, খুলনা থেকে যশোর যাওয়ার যে রাস্তাটি, খুলনা থেকে রওনা দিলে চোদ্দ কিলোমিটার পরেই শিরোমণির এই মোড়টা, এই জায়গাটি আপনারা দেখতে পাবেন। এখানে পিছনে যে আপনারা কেন্দ্রীয় শহীদ মিনার দেখেন, শিরোমণির যে যুদ্ধটার, এই যুদ্ধের ইতিহাস কিন্তু আমাদের নতুন প্রজন্ম অনেকে জানে না। এবং পৃথিবীতে এই ইতিহাসটি ও আমাদের দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে, পৃথিবীর দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে যে ট্যাঙ্ক যুদ্ধ হয়েছিল, সেই ট্যাঙ্ক যুদ্ধ, প্রথম ট্যাঙ্ক যুদ্ধ হয় বাংলাদেশের শিরোমণিতে। এবং এই ট্যাঙ্ক যুদ্ধে ভারতীয় সৈন্য, পাকিস্তানি সৈন্য এবং বাংলাদেশের মুক্তিযোদ্ধারা তারা এখানে অংশগ্রহণ করেছিল। মিত্র বাহিনী হিসেবে ছিল ভারতীয় সৈন্যের সাথে বাংলাদেশের মুক্তিযোদ্ধারা, আর শত্রু বাহিনী তো ছিল হানাদার, পাক হানাদার বাহিনী, পাকিস্তানি সৈন্যরা। আপনারা জানেন এই যে ভয়াবহ যুদ্ধ এখানে ঘটেছিল দীর্ঘদিন ধরে, বলতে গেলে ছয় ছয় তারিখে যশোর মুক্ত হয়। ছয় ডিসেম্বর উনিশশো একাত্তর সালে যশোর মুক্ত হওয়ার পরে যশোরের যারা ওখানকার ক্যান্টনমেন্টের যারা দখলে ছিল, পাকিস্তানি সেনাবাহিনীর যারা কর্মকর্তা, কর্ম যারা সৈনিকরা, তারা সব এদিকে চলে আসে, খুলনার এদিকে। তারা এসে এখানে এই এলাকায় তারা ঘাঁটি গাড়ে এবং এখানে তাঁবু গাড়ে। তারা অসংখ্য এলাকায় এখানে তাঁবু গাড়ে তারা। তার মধ্যে ছিল ফুলতলা, আটরা, তেলিগাতি, শোলগাতি, তারপরে আপনার এখানে এই যে শিরোমণি সহ এই আশেপাশের সব জায়গা।